পাবনায় চাঁদাবাজি করতে গিয়ে গণধোলাইয়ের শিকার হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথিয়া উপজেলা শাখার স্বঘোষিত ভুয়া প্রধান সমন্বয়ক এবং ছাত্রদল নেতা ইমরান হোসেন শিশির। পরে তাকে আটক করে পুলিশ। কোটা সংস্কার আন্দোলনের সাথিয়া উপজেলা শাখার সমন্বয়ক শনিবার বিকেলে মেয়াদ উত্তীর্ণ কোকাকোলা বিক্রির অভিযোগ নিয়ে অপর বন্ধু কোনাবাড়িয়া গ্রামের জুয়েলের ছেলে সানিকে নিয়ে ধোপাদহ বাজারে মনিরুজ্জামানের দোকানে যান। মেয়াদ উত্তীর্ণ কোকাকোলা বিক্রয়ের জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তা তাদেরকে পাঠিয়েছে বলে তারা জানিয়েছেন। এ সময় দোকানদারের আরেক ভাই রোকনুজ্জামানকে সঙ্গে নিয়ে তারা মোটর সাইকেল যোগে উপজেলা নির্বাহী কর্মকর্তার অফিসে আসেন। শিশির ও তার বন্ধুরা উপজেলা চত্বরে এসে ইউএনওর কাছে না গিয়ে কৌশলে পরিষদের পুকুর পাড়ে নিয়ে যায়। তারা দোকানদার মনিরুজ্জামানকে বলে, ইউএনওর কাছে গিয়েছিলাম, ইউএনও স্যার তোর দুই লাখ টাকা জরিমানা করবে, এখন তুই কি করবি বল। মনিরুজ্জামান ভয়ে বলেন, ভাই আমার কাছে তো অত টাকা নাই, কি করব আমি? তখন শিশির বলে, তুই এক লাখ টাকা দিয়ে চলে যা, তাহলে তোর আরো এক লাখ টাকা বাঁচবে। ইউএনও আসলে কিন্তু তোর দুই লাখ টাকাই দিতে হবে। কোনো রকমে দোকানদার মনিরুজ্জামান যান বাঁচানোর ভয়ে ষাট হাজার টাকা জোগাড় করে তাদের হাতে দিয়ে চলে যায়। বিষয়টি জানাজানি হলে আলোচনার প্রেক্ষিতে দোকানদার মনিরুজ্জামান থানায় এবং সেনাবাহিনী ক্যাম্পে লিখিত অভিযোগ দায়ের করেন। কেন লিখিত অভিযোগ দিলেন এই জন্য পুনরায় মনিরুজ্জামানকে ভয়ভীতি দেখানোর জন্য শিশির ও সানি ধোপাদহ বাজারে যায়। এ সময় এলাকাবাসী দোকানদার মনিরুজ্জামানকে ভয় দেখাতে এসেছে টের পেয়ে শিশিরকে ধরে গণধোলাই দেয়।